গতকাল 9 জন আমাদের, আমি নিজে ওখানকার প্রশাসন এবং রাজ্য পুলিশ প্রশাসন তৎপরতা, আমরা যদি সেই মুহূর্তে তার বাড়ির লোক খবর না দিত তাহলে এদেরকে বাংলাদেশি বলে পুশব্যাক করার একটা চক্রান্ত চলছিল। সেখানকার প্রশাসন বিএসএফ এর মাধ্যমে তারা বাংলাদেশি বলে তাদেরকে বাংলাদেশ বর্ডারেই পাঠিয়ে দিত। তখন তাদের ফিরিয়ে আনতে কিভাবে মানে কত যে যন্ত্রণা হতো তার পরিবার জানে, এবং আমরা যেহেতু এখানকার জনপ্রতিনিধি আমাদের দায়িত্ব রয়েছে, সেহেতু আমরাও তো কতটা হিমশিম খেতে হতো। তাদের পরিবারের আর্তনাদ শুনে আমি রাত্রি 11টায় খবর পেয়েছি। আমি 11:15টার মধ্যে আমি পুলিশ প্রশাসনের সর্বোচ্চ নেতৃত্ব যার কর্মকর্তা রয়েছেন, আমাদের মানে সিএম দপ্তর এবং আমি ব্যক্তিগতভাবে তৎপর হয়ে তাদেরকে আনার ব্যবস্থা করেছি। যদি সেই দিনের মধ্যে আধ ঘন্টা বা 1 ঘন্টা দেরি হয়ে যেত, তাদেরকে বাংলাদেশি বলে তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করতো। এই যন্ত্রণা ডবল ইঞ্জিন সরকার বাঙালিদের প্রতি করছে, বাংলাকে হয়রানি করছে।
কোথায় কাজ করতে গিয়েছে?
43 জনকে ফিরিয়ে এনেছি আমি নিজে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে।
মানে তাদের উপর অত্যাচার হচ্ছিল
অত্যাচার হচ্ছে, পুলিশ তাদেরকে মানে ডিটেনশন মারতে মারতে নিয়ে গেছে
বিভিন্ন রাজ্য,
বিভিন্ন রাজ্য, বিশেষ করে উড়িষ্যা বেশি হচ্ছে যারা কারুকার্য। আমার এখানকার রঘুনাথগঞ্জে আমি আপনার যোধকমল অঞ্চলে দেখবেন ওখানকার প্রচুর স্বর্ণশিল্পী আজকে মহারাষ্ট্রে কাজ করে। আমাদের এই জরির কাজ যেটা বাঙালির কাজ যেটা আপনার বিভিন্ন জায়গায় আমাদের কাজ করে। তো এরা আমাদের পরিযায়ী শ্রমিক বলে তাদের ছোট করবো না। বিভিন্ন পেশায় যাদের দক্ষতা আছে তারা ভারতবর্ষে কেন, ভারতবর্ষের বাইরেও কাজ করবে, এটা তো আমাদের গর্ব। কিন্তু যেটা বলছেন যে পশ্চিমবঙ্গে কাজ নেই, আমাদের যারা মনে করবেন যে পশ্চিমবঙ্গে কাজ করবেন, আমাদের মুখ্যমন্ত্রী বারবার আবেদন করেছেন যে প্রত্যেকের কাজের ব্যবস্থা করা হবে। কেন্দ্রীয় বঞ্চনা থাকা সত্ত্বেও আমরা বাংলাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি, আজকে সীমিত ক্ষমতার মধ্যে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ একটা রাজ্য যে দৃষ্টান্তকারী সিদ্ধান্ত মমতা ব্যানার্জি কয়েকদিন আগে ঘোষণা করেছে এবং গতকাল থেকে তার কার্যকারিতা হয়েছে। আমাদের পাড়ায় আমাদের সমাধান, প্রতিটি বুথে 10 লক্ষ টাকা করে মানুষ তার সমস্যার কথা তুলে ধরবে, লিপিবদ্ধ হবে এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে তাদের সমস্ত কাজ কমপ্লিট করবে আমাদের সরকারের উদ্যোগে। তো এখানে যারা বলছে কাজ নেই, এই যে এতগুলো কাজ হবে, 8,000 কোটি টাকার কাজ বাংলার বুকে এই ফেব্রুয়ারি মাসের মধ্যে। আমাদের যারা রাজমিস্ত্রি কাজ করতে চায়, রোড যখন তৈরি হবে, রাস্তাঘাট তৈরি হবে, এখানে তো আমাদের অনেক শ্রমিকের প্রয়োজন আছে। তো এই কাজগুলো তো আমাদের সরকার তো বলছে যে আমরা যারা এখানে কাজ করতে চাই, স্পষ্ট ভাষায় আমাদের ব্লক ডেভেলপমেন্ট আধিকারিক যেখানে আছে বা ডিএম এর সঙ্গে যোগাযোগ করলে আমরা কাজে ব্যবস্থা করব। এটা কোনো বড় ইস্যু নয়। ইস্যু হচ্ছে বাংলা ভাষায় কথা বলে, বাংলা তাদের গর্ব এবং বাংলা ভাষা কথা বলতে যারা গর্ববোধ করে তাদেরকে ডবল ইঞ্জিন সরকার হয়রানি করছে। এবং বিশেষ করে তারা এই ভাইদের বলেছে লুঙ্গি পরা বাঙালি, তাদেরকে বাংলাদেশে পাঠাতে হবে। এটাতে
ঝাড়খণ্ড থেকে তারা আসছে কেন? ঝাড়খণ্ড।
দেখুন স্যার, আমরা ওখানে মোটামুটি 7 থেকে 8 বছর ওখানে আমরা কাজকর্ম করি, রাজমিস্ত্রি কাজ করি।
এর মধ্যে কোনোদিনই ধরুন এরকম কোনো ঘটনা ঘটেনি। মোটামুটি 4, 5, 6 দিন আগে ধরুন রাত্রেবেলা আমাদের মধ্যে একটা লেবার মোটামুটি 1:30 নাগাদ পেচ্ছাপ করতে রাত্রেবেলা বেরিয়েছিল ওইখানে। এর আগেও স্যার ওখানে বাইরে পেচ্ছাপ করে ওরা। হঠাৎ করে 4-5টা ওখানকার স্থানীয় বাসিন্দা তারা ওকে এসে ধরে রাত্রেবেলা।
পুলিশ আসেনি তখন?
না, তখন কিন্তু পুলিশ আসেনি।
কোন এলাকাটাই এটা? কোন
বিহার গয়াতে ওখানে ওরা ওই আটক করলো, আমরা উঠালাম, আমরা ঘুমিয়েছিলাম সবাই, আমরা উঠালো, উঠলাম। তারপরে অনেক রকমের গালাগালি,
লোকাল লোকেরা?
হ্যাঁ লোকাল লোকের, যে সালা তোরা বাংলাদেশি, তোরা সালা এই ওই, হ্যাঁ অনেক রকম যা ওদের বিহারি ভাষা যা গালাগালি করছে। তো বললাম স্যার আমরা তো এখানে অনেক দিন থেকে আছি, আপনারা তো জানেন এবং আপনারা দেখানো, আপনারা ধরে বাড়ির আশেপাশেও কাজ করেছি আমরা, তবে স্যার আজকে হঠাৎ করে এরকম করছেন কেন? বলে না সালা তোরা বাংলাদেশি, এ ও তোদের বাংলাদেশ পাঠাবো, এ করাবো। তো আপনি যদি আমাদের বাংলাদেশে আপনি ডকুমেন্টস চেক করুন, আমরা চেক করবো না, পুলিশ আসছে। ঠিক আছে পুলিশ আসছে, পুলিশ আসলো, আমরা সেদিন তখনই আধা ঘন্টা পরে কিন্তু পুলিশ ডাকলো, ওরা পুলিশ আসলো।
সেদিনই এলো? কোন থানা?
ওই চুনতি থানা বলে একটা থানা আছে, হ্যাঁ ওরা আসলো, আমরা বাইরে বের করে দিল সবাইকে।
চুনতি।
পুলিশ ঢুকলো, বললো ঘর সার্চ হবে। ঠিক আছে সার্চ করুন, আমাদের তো কোনো ইয়ে নেই, আপনি সার্চ করুন। সার্চ করলো, পুরো ব্যাগ ফ্যাগ যত যা আছে স্যার আমাদের ওই এর মধ্যে পুরো সার্চ করলো, কিছু পেলো না পেলো সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার। আমাকে বাইরে ডাকলো আবার যে তোরা ভেতরে আয়, গেলাম। তো বললো তোর ডকুমেন্টস দেখা, ডকুমেন্টসটা দেখাচ্ছি, নাম কি? জাহাঙ্গীর আলম। বললো তোরা শালা বাংলাদেশি, তোরা এখানে কে কে এনেছে, তোদের মাথাকে হেনকে টেনকে অনেক রকম।
সেটা কি পুলিশই বলছে?
পুলিশেই বলছে। আমি স্যার যদি আমি বাংলাদেশি হয় আপনি ডকুমেন্টসটা দেখুন, আপনি ডকুমেন্টস আমার দিয়েছি, আমি আধার কার্ড দিয়েছি, প্যান কার্ড দিয়েছি, ভোটার কার্ড দিয়েছি, তবু ওরা মানে কোনো ই করছে না যে তোরা শালা বাংলাদেশি, তোদের অ্যারেস্ট করা হলো। অ্যারেস্ট করা বলতে কি আমাদের শুধু মোবাইলগুলো বাজেয়াপ্ত করে নিল, বলে তোরা ঘরেই থাকবি, কিন্তু মোবাইলগুলো ওরাও নিয়ে নিল। ঠিক আছে নিয়ে নিল, ওরা কিন্তু বেরিয়ে গেল। আমরা কিন্তু কারোর ফোন থেকে, আমাদের একটা কাকা তৈমুর শেখ আছে, যেটা আমাদের গ্রামে নেতৃত্ব দেয়, আমরা ওনাকে ফোন করি এবং আমাদের জেনারেল সাহেব অঞ্চল সভাপতি এবং আমাদের বর্ষমান অঞ্চলের প্রধান, এটাকে আমরা কাকা দিয়ে খবর দেওয়া হয়। ওরা কিন্তু সঙ্গে সঙ্গে তৎকালীন আমাদের মন্ত্রী সাহেবকে এই খবরটা দেয় এবং মন্ত্রী সাহেব যেভাবে আমাদের কাকাকে বলেছিল এইসব কাগজগুলো আপনি আমাকে দিতে হবে এখন, আমরা কিন্তু যে করে হোক আমরা জোগাড় করে মন্ত্রী সাহেবকে দিই। সঙ্গে সঙ্গে কিন্তু ওরা ওইখানে মন্ত্রী সাহেব আমাদের ওই লোকাল থানা আমরা যেখানে ইয়ে হয়েছিল সেখানে কিন্তু ওটা সাবমিট করেছিল। আমরাকে বললো যে 3 দিন পর তোদের মোবাইল দেওয়া হবে। আমরা স্যার 3 দিন পরে গেলাম, সে গালাগালি করছে।
আপনারা ওই ঘরেই থাকলেন?
হ্যাঁ ঘরেই থাকলাম, কিন্তু ওই রাত্রেবেলা, দিনের বেলা কেউ আসতো না, রাত্রেবেলা আসতো পুলিশ আর স্যার ওই পাবলিক।
আপনারা কাজ যাচ্ছিলেন?
পুরোনায় একে চেষ্টা করলাম, যোগাযোগ করলাম যে স্যার এই ব্যাপার, আমাদের তো জানার একটা ভয় আছে, আমরা কি করি? আমরা তো পুলিশ প্রশাসন কাছে যেহেতু আমরা কোনো ই পাচ্ছি না, পুলিশ প্রশাসন যেহেতু ওর হয়ে ওদের হয়ে কাজ করছে, তাহলে তো আমাদের তো জানার ভয় আছে। মন্ত্রী মশাইকে যোগাযোগ করে মন্ত্রী মশাই আমাদের এই মেয়েকে বলেছে, প্রধানকে বলেছিল যে ঠিক আছে, যেহেতু ওরা হয়ে গেছে, ওরা চলে আসতে বলো। ওই হিসাবে আমরা মন্ত্রী মশাইয়ের কথা শুনে মন্ত্রী মশাই যেভাবে বলেছিলাম সেইভাবে উদ্ধার হয়ে আমরা এসেছি।
মোবাইল দিয়ে দিয়েছিল?
না, মোবাইল কিন্তু এখনো দেয়নি, মোবাইল না।
মোবাইল কাগজপত্র ফিরে পেয়েছেন? পাননি এখন।
আচ্ছা, আপনারা ওখানে 3 দিন তো বন্ধ, মানে দলের বলে মনে হলো
সেটা তো মনে ওই স্যার মনে হচ্ছে পুরো ওই মানে বিজেপি।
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 আপনাদের কি কোনো ফোর্স করেনি কিছু ফোর্স স্লোগান বলার জন্য বা কিছু? না, ওসব কিছু না।
না না না, এটা আমরা কিছু বলেনি, কিন্তু ওই নাম, হ্যাঁ, ওর নাম শুনেই বলে শালা তোরা বাংলাদেশি, হেন টেন এসব বললো, মানে অত্যাচারটা রাত্রেবেলা করতো।
তো তোরা এখানে কাজ করতে পারবি না।
সেখানে কি আর ফিরে যাবেন কাজের জন্য?
স্যার যদি আমরা তো সাধারণ মানুষ, খেটে খুটে খাই, আমরা কত কিছু না কিছু করে খেতেই হবে। আমরা চাইবো যাতে জিনিসটা শান্তশিষ্ট হয়, আমরা ফের ওখানে যেতে পারি।